যে বাংলাদেশ থেকে এইবার এই সরকার আসার পরে, অন্তর্বর্তী সরকার আসার পরে তারা যে কমিটি করেছিল, তারা কমিটি করে বলেছে গত ষোলো বছরে বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই আঠাশ লক্ষ কোটি টাকার মধ্যে আজকে এখানে এই টাকা পাচারকৃত টাকা যারা আসলে দেশে ফেরত আনে, জনগণের মধ্যে বন্টন করার জন্যে, জনগণের পক্ষে এগুলিকে ব্যবহার করার জন্যে যারা অনেক আগে থেকে আন্দোলন সংগ্রাম করে আসছিল, তার মধ্যে অহিংস গণ অভ্যুত্থান আন্দোলন বাংলাদেশ, তারা এখানে আজকে এই সরকারের আমলে এই দাবি তুলতে যে কারাগারের মধ্যে আছে তাদের নেতা এবং তাদের দলের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে এখানে আমার হাতে একটা লিফলেট দেখছেন, এটা ব্যাংকার্স কার্ড ব্যাংকার্স ফোরাম বলে একটা সংগঠন। তারা প্রধানত ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারী, কিন্তু সারা বাংলাদেশের ব্যাংকার্সদের মধ্যে তারা কাজ করছে। তাদের দাবি হচ্ছে এই, তাদের প্রধান দাবির একটা হচ্ছে, তারা প্রথমত দাবি করছেন যে বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়েছে, যে ব্যাংক লুটপাট হয়েছে, সেই টাকা এখানে ফেরত আনতে হবে। কিন্তু তাদের কাছে হিসাব আছে, শুধুমাত্র ইসলামী ব্যাংক এই বাংলাদেশ থেকে যারা এই আঠাশ কোটি টাকা লুটপাট করেছে, তাদের মধ্যে প্রধান যে হোতা, তাদের প্রধান যে পাচারকারী সামিট গ্রুপের এই এস আলম, এস আলম একা ইসলামী ব্যাংকে ব্যবহার করে ইসলামী ব্যাংকের মাধ্যমে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা তারা পাচার করেছে। এই হিসাব ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের কাছে আছে। তারা দাবি করছেন যে ইসলামী ব্যাংকের যে সমস্ত কর্মকর্তা, ইসলামী ব্যাংকের যে সমস্ত মালিক এই পাচারের সাথে যুক্ত ছিল, তাদের যেন বিচারের আওতায় আনা হয়, তাদের যেন বিচার করা হয়। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এই অভ্যুত্থানের সাত মাস আজকে পর্যন্ত পাচারের সময় যে সিইও ছিল, পাচারের সময় যারা ব্যাংকের কর্মকর্তা ছিল, আজকে সাত মাস পরেও তাদের বিরুদ্ধে দুর্নীতি আইনে মামলা হওয়ার পরেও আজকেও তারা এই ব্যাংকের সিইও হিসেবে বহাল আছে। বাংলাদেশে নতুন রাজনীতি গড়ে উঠছে, নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে, তারা নতুন বন্দোবস্তের কথা বলে, কিন্তু বাংলাদেশে এই যে টাকা পাচারকারী, তাদের বিচারের জন্য, তাদের সম্পদ বাজেয়াপ্তের জন্য, জনগণের টাকা লুটপাট করে অর্থ আত্মসাৎ করে যারা পাহাড় করেছে সম্পদে, যারা টাকা পাচার করেছে, তাদের সম্পদ দখল করার জন্য, বাজেয়াপ্ত করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আজকে আমাদের প্রথম দাবি হচ্ছে এই যে যারা টাকা পাচার করেছে, যারা স্বীকৃত পাচারকারী এই বাংলাদেশে, যারা এই গত তিন বছর তিনটা সংসদের নেতা ছিলেন, যারা তিন সংসদের সদস্য ছিলেন, তারা তাদের অ্যাফিডেভিটের মধ্যে তাদের স্বীকারোক্তি আছে তারা কত টাকা দিয়ে এমপি হওয়া শুরু করছিলেন আর তারা কত টাকার মালিক হয়েছেন।
এই স্বীকৃত চোরদের টাকা আজকে পর্যন্ত বাজেয়াপ্ত করা হয় নাই। এই টাকা বাজেয়াপ্ত করার জন্যে, এই চোরদেরকে, খুনিদেরকে বিচার করার জন্যে যেরকম আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন আইনের জন্যে তাদের বিরুদ্ধে যেরকম বিশেষ ট্রাইব্যুনাল করা হয়েছে, যারা বাংলাদেশের টাকা চুরি করেছে, যারা বাংলাদেশের টাকা লুট করেছে, যারা ব্যাংক লুটপাট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার জন্যে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য এইরকম বিশেষ অর্থনৈতিক ট্রাইব্যুনাল করতে হবে। আমরা দাবি করেছি বাংলাদেশে এই পাচারকারীদের বাইরে যারা রাজনীতি করে তাদের যাতে রাজনৈতিক স্বীকৃতি না আসে, তারা যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে না পারে, সেই জন্য এখানে আইন বানানো হয়েছিল। আইন বানায় বলছে একুশটা জেলায় অফিস লাগবে, একশোটা উপজেলায় অফিস লাগবে। তার মানে হচ্ছে রাজনীতি করতে হলে লক্ষ লক্ষ টাকা আগে আপনাকে বিনিয়োগ করতে হবে, তারপরে এই রাজনৈতিক দলের মধ্যে আপনার রেজিস্ট্রেশন হবে। তার মানে গরিব মানুষকে, সাধারণ মানুষকে, পাচারকারীর বিরুদ্ধে যারা, লুটেরাদের বিরুদ্ধে যারা, তারা কোনো দল করতে পারবে না, তাদের দলের রেজিস্ট্রেশন হবে না। এ আইন হাসিনা বানাইছিল, এ আইন তার আগে আওয়ামী লীগেরকে পৃষ্ঠপোষকতার জন্য যে সামরিক সরকার ছিল তারা বানাইছিল। আজকে পর্যন্ত রেজিস্ট্রেশনের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে, অভ্যুত্থানের পরে সংস্কারের কথা হয়েছে, সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে, সেই সব রিপোর্টকে বৃদ্ধাঙ্গুলি থেকে পুরনো আইনে দুই হাজার আটের আইনে শেখ হাসিনার আইনে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অবিলম্বে অবিলম্বে এই আইন, এই বিজ্ঞপ্তি বাতিল করতে হবে, এই আইন বাতিল করতে হবে, এই আইন সংস্কার করতে হবে। সাধারণ জনগণ, গরিব মানুষ, সাধারণ মানুষ যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে পারে, নির্বাচনে অংশ নিতে পারে, তাদের ভোট তাদের পক্ষে যাতে দিতে পারে, সেই রাজনৈতিক দলগুলো যাতে সংবিধান অনুযায়ী রাজনীতি করতে পারে, নির্বাচন করতে পারে, সেই জন্য এই নির্বাচনের আইনের, রাজনীতি করার আইনের সংস্কার করতে হবে, রাজনৈতিক দলগুলোর সংস্কার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা।